তাদের 2 লাখ 4 লাখ টাকা করে দেখ না, প্রত্যেকটা পুজোয়, কালী পুজোয় দেখ, ছট পুজোয় দেখ। কিন্তু মুসলমানরা কি বাঙালি জলে ভেসে এসেছে? আদিবাসীরা কি বানের জলে ভেসে গেছে? তারা কি ভোট দেয়নি? অন্যান্য সম্প্রদায় যারা আছে তারা কি মমতাকে ভোট দেয়নি? যে ওয়াকফ সম্পত্তি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝেড়ে খাচ্ছে, যে ওয়াকফ সম্পত্তি ববি হাকিম ঝেড়ে খাচ্ছে, যে ওয়াকফ সম্পত্তি ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝেড়ে খাচ্ছে।
আমরা দেখে আসছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো আসলে একটা তার পক্ষ থেকে একটা ভাতা সিস্টেম, একটা টাকা দেয়। হ্যাঁ, আগামী বছর 85,000 টাকা ছিল, এবার নিজেই 85,000 থেকে 1,10,000 পর্যন্ত সেই টাকাটার বরাদ্দ করলো। কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, অন্যায় কাজ করছে, সংবিধান বিরোধী কাজ করছে। আমি হিন্দু ভাইদের পূজা অর্চনায় টাকা দিচ্ছে বলে আমার কোনো আপত্তি নেই, তাদের 2 লাখ 4 লাখ টাকা করে দেখ না, প্রত্যেকটা পুজোয়, কালী পুজোয় দেখ, ছট পুজোয় দেখ। এই বাংলা সর্বজাতির বাস, ডেমোক্রেসির দেশ। এই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু হিন্দু ভোটেই কি জিতেছে? আমরা তো সকলেই জানি। আমরা 2011 সালে যখন পটভূমি পরিবর্তন হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছে, আমরা কি দেখেছি? যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটে জিতেছে, এই বাংলায় 40% মুসলমান, 98% মুসলমান ভোট দিয়েছে তাকে। তাহলে হিন্দু ভাইরা তো কোনোদিনই আন্দোলন করেনি বা কোনোদিনই আবেদন করেনি যে আমরা পুজো করতে পারছি না, আমাদের পুজোয় টাকা দেওয়া হোক। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের থেকেই ঘোষণা করেছিল 85,000 টাকা, এবারে সেটা 1,10,000। মানে কি ভঙ্গিমায় বাড়িয়েছে সেটাও আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, দিক আপত্তি নেই। কিন্তু মুসলমানরা কি বাঙালি জলে ভেসে গেছে? আদিবাসীরা কি বানের জলে ভেসে গেছে? তারা কি ভোট দেয়নি? অন্যান্য সম্প্রদায় যারা আছে তারা কি মমতাকে ভোট দেয়নি? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কি ভাবছে? আজকে সংখ্যালঘু সমাজ, এই মুসলমান সমাজ ঈদের ছুটি দুদিন বহু আন্দোলন করেছে, বহুবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে, কিন্তু তিনি তার কর্ণগ্রহে বিন্দু মাত্র নেননি। আজকে ওয়াকফ যে সমস্যাটা, যেটা বিলটা পাশ হয়েছে, সারা ভারতবর্ষে যেখানে আন্দোলন করছে, এই পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে আন্দোলন করতে দিচ্ছে না, বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। এই মুসলমান সমাজ তাদেরও তো ঈদ হয়, তাদেরও তো পার্বণ আছে, কই তাদের পার্বণের সময় তো টাকা দেয় না, কেন দেবে না? আজকে ইমাম ভাতা যারা পায়, এই ইমাম ভাতাটা কোথার থেকে আসে? আমাদের যে ওয়াকফ সম্পত্তি, যে ওয়াকফ সম্পত্তি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝেড়ে খাচ্ছে, যে ওয়াকফ সম্পত্তি ববি হাকিম ঝেড়ে খাচ্ছে, যে ওয়াকফ সম্পত্তি ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝেড়ে খাচ্ছে, সেই ওয়াকফ সম্পত্তি থেকেই আমাদের ইমাম ভাতা দেওয়া হয়। আমরা রাজকোষের পয়সা নেই না। পারলে মমতা শ্বেতপত্র দাখিল করুক না, কিন্তু সংবিধান ভায়োলেন্স করছে। সংবিধানে নেই যে সর্বজাতির বাস যে রাজ্যে, সেই রাজ্যে ট্রেজারি থেকে, রাজকোষ থেকে কোনো এক জাতিকে এককভাবে তাদের পূজা অর্চনায় বা কোনো ধর্মীয় স্থানে তাদের টাকা দেওয়া, দিলে সর্বজাতির দিতে হবে। কিন্তু তিনি যে এক পেশে রাজনীতি করছে, তিনি যে ভায়োলেন্স সৃষ্টি করছে, তিনি যে হিন্দু মুসলমান ভাগ করছে, এটা তো জলের মতো পরিষ্কার। এটা হিন্দু ভাইরাও মেনে নিচ্ছে না, সনাতনী হিন্দু ভাইরাও মেনে নিচ্ছে না, কোনো জাতি মেনে নিচ্ছে না। কেন এরকম মনোবৃত্তি তানার মধ্যে থাকবে? আজকে যেখানে মুসলমান ভোটে যে আজকে তিনি রাজ করছে, ভাইপো রাজ করছে, এই তৃণমূল কংগ্রেস রাজ করছে, সেই মুসলমানদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। আগামী দিন ওয়াকফ বিল যে পাশ হয়েছে, সেই বিল পাশ হওয়ার কারণে এদের মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে এদের টিকে থাকা মুশকিল হয়ে যাচ্ছে বা হয়ে যাবে আগামী দিন। বিজেপি যে হারে, যে প্রক্রিয়ায়, যে প্রেক্ষাপটে এই ওয়াকফ বিল পাশ করেছে, এই ওয়াকফ বিল সংবিধান বিরোধী বিল, যার জন্য এই ভারতবর্ষের সর্বধর্মের মানুষ এই মুসলিম সমাজের সঙ্গে একত্রিতভাবে এই বিলকে প্রতিহত করার জন্য উঠে পড়ে লেগেছে। বড় বড় আন্দোলন হচ্ছে। আমরা দেখেছি তো বিজেপি শাসিত রাজ্য লক্ষ লক্ষ লোক নিয়ে ওয়াকফ আন্দোলন হচ্ছে। আর আজকে এই মুসলমান এই পশ্চিমবঙ্গে 40% এবং 98% ভোট মমতা পায়, আর সেই মুসলমানদের বিপদে তাদের পাশে দাঁড়াচ্ছে না, বরং তারা যখন আন্দোলন করতে যাচ্ছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে পেটাচ্ছে, এমন ভাবে পেটানো হচ্ছে, তাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ভাঙড়ে, তাদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না। ব্রিগেড মাঠে যে আন্দোলন হওয়ার কথা ছিল, সে আন্দোলনটাকেও করতে দেয়নি। তাই এই মুসলমান সমাজকে বলবো, বিশেষ করে মুসলমান সমাজকে বলবো, এই যারা আমাদের ইমাম সংগঠন থেকে শুরু করে যে সমস্ত সংগঠনের নেতৃত্ব আছে, মুসলিম সমাজকে যারা নেতৃত্ব দেয়, তাদেরকে বলবো এখনো ভাবুন, এখনো ভাবুন। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে দিয়ে এই বাংলায় বিভাজনের সৃষ্টি চালিয়ে যাচ্ছে এবং মুসলমানদের ভয় দেখাচ্ছে, দেখো বিজেপি আসলে তোমাদের সমস্যা হবে। এবং মুসলমান ভোট যখন তার কমে যাচ্ছে, মুসলিমরা যখন বুঝতে পারছে দিদিমণির এই দ্বিচারিতা যখন তার পাশ থেকে সরে আসছে, তখন সেই হিন্দু ভোট কালেক্ট করার জন্য, হিন্দুদের মন জোগানোর জন্য তিনি এই জগন্নাথ মন্দির তৈরি করলো। আমরা জানি পুরীতে জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরের প্রয়োজন নেই। যেমন আমরা আমরা আমাদের হজ মোবারক পালন করতে গেলে কোথায় যায়? আরবে যায়। আরবেই আছে আমাদের হজ পালনের একমাত্র কেন্দ্রবিন্দু। সেটা যদি পশ্চিমবাংলায় আর একটা তৈরি করা হয়, সেখানে কি কেউ আসবে? তার কোনো মূল্য থাকবে? নিশ্চয়ই না। তাহলে জগন্নাথ মন্দির পুরীর জন্যই শ্রেষ্ঠ। তিনি হিন্দু ধর্মের মধ্যেও বিভাজন সৃষ্টি করেছে, তিনি সেই জগন্নাথ মন্দির দীঘাতে তৈরি করেছে, যেটা কিনা হিন্দু ভাইরা মেনে নিচ্ছে না, এবং সেখানেও একটা কেওয়াস তৈরি হয়েছে হিন্দুদের মধ্যে। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা সেই এক গোডাউনের মাল, নাগপুরের মাল, এক টাকার এপিট আর ওপিট। এই তৃণমূল কংগ্রেসকে এই বাংলার মানুষ এখন চাইছে না। যেমন দেখেছেন না, এক টাকার ছোট কয়েন সরকার কিন্তু বন্ধ করেনি, কিন্তু পাবলিক নিচ্ছে না। আমরা কেউ দিলে আমরাও নিতে চাই না, কারণ আমাদের কাছ থেকে কেউ নিতে চায় না। তৃণমূলের অবস্থা এখন এরকম পর্যায়ে দাঁড়িয়েছে। তাই তো তিনি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ করছে, কারণ মুসলিম সমাজ থেকে নেতৃত্ব দেওয়ার মানুষ কেন তৈরি হবে? মুসলমান সমাজ নিয়ে তো আমি মমতা ভাবছি, তাহলে সেই সমাজ থেকে আবার নওশাদ সিদ্দিকী কেন কথা বলবে? মুসলিম সমাজকে নিয়ে আমি ফুটবলের মতো ব্যবহার করব। নওশাদ সিদ্দিকী এসে তাদের শিক্ষার কথা বলছে, তাদের সাম্যের কথা বলছে, তাদের স্বাস্থ্যের কথা বলছে। এটা তো চলতে পারে না, নওশাদকে দমাতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, 77টা এমএলএ আছে বিজেপির এই বাংলায়, তখন আপনাদের মাথা ব্যথা হচ্ছে না? শুভেন্দু অধিকারী লাইট অফ করে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে হারিয়েছে, আপনার মনে নেই? সেই শুভেন্দুকে নিয়ে আপনার মাথা ব্যথা হচ্ছে না।
যে শুভেন্দু অধিকারী প্রত্যেকটা মুহূর্তে কুরুচিকর মন্তব্য করছে আপনাকে নিয়ে, ভাইপোকে নিয়ে, তাকে নিয়ে আপনার মাথা ব্যথা হচ্ছে না। সুশীল সুবক্তা, সুন্দর কথা বলে, সাম্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, অন্যায়ের বিরোধিতা করে, সেই নওশাদ সিদ্দিকী যে কিনা স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, একটা পীর পরিবারের ছেলে, আপনি তার উপরে অ্যাটাক করতে চাইছেন, তাকে দমিয়ে দিতে চাইছেন, মুসলিম সমাজ যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। আর এক ধরনের টুপিওয়ালা, দাড়িওয়ালা, চাটুকারিতা যারা এখনো দিদিমণির চটি চাটছে, আমরা অবিলম্বে তাদেরকে সাবধান করে দিতে চাইছি। এখনো সজাগ হন, আপনাদের জন্য এই জাতি কলঙ্কিত হচ্ছে, আপনাদের জন্য এই জাতি আগামী দিনে বিপদের সম্মুখীন হচ্ছে। আপনারা যদি এখনো চটি চাটা না বন্ধ করেন, আপনাদের কিন্তু সামনে সমূহ বিপদ। আমার সম্প্রদায় থেকে যে সমস্ত টুপিয়ালি আলা দাড়িওয়ালারা এখনো এই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম সমাজের উপর বুলডোজার চালানোর যে প্ল্যান তৈরি করে দিয়েছে বিজেপি দিয়ে, এটা প্রতিহত করার জন্য নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা মুহূর্তে জাগ্রত হচ্ছে বাংলার প্রান্ত থেকে ও প্রান্ত। সেই নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি কোনো আওয়াজ হয়, তার উপরে যদি কোনো অ্যাটাক হয়, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, এটা বলে দিলাম। সংবিধান সে অধিকার আমাদের দিয়েছে, কেউ আমাদের মারবে আর আমরা তাদের ফুল দেব এটা ভাববেন না। প্রতিহত করার জন্য সংবিধান আমাদের অধিকার দিয়েছে, ইট মারলে পাটকেল খেতে হবে, এটা বলে দিলাম আপনাদের মাধ্যমে। এই বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আরো একটা দাবি জানাবো, যদি এই বাংলায় আগামী দিন বাংলাটাকে সুরক্ষিত রাখতে চান, সংবিধানকে সুরক্ষিত রাখতে চান, আপনি, আমি, আমরা সবাই যদি সুরক্ষিত থাকতে চাই, আমাদের বাচ্চা বিবিদের যদি সুরক্ষিত রাখতে চাই, বাংলাকে যদি সুফলা সুজলা সুফলা করতে চাই, অবিলম্বে এই 2026-এ এই বিধানসভা নির্বাচনে এই তৃণমূল এবং বিজেপি, এই বিজেপি নামক দলকে ডাস্টবিনে ফেলতে হবে, বাংলা ছাড়া করতে হবে। তা না হলে কিন্তু সব সম্প্রদায়ের মানুষের আগামী দিন সামনে সমূহ বিপদ। তাই আপনাদের মাধ্যমে সকলের কাছে করজোড়ে নিবেদন, 2026-এ বিজেমূল নামক দলকে বাংলা থেকে বাইরে বার করে দিন গণতান্ত্রিকভাবে আপনার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। এটা আপনাদের কাছে আবারও আহ্বান করছি।